আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের সপ্তম অধ্যায়ের পার্ট এক এবং পার্ট দুয়ে যে কাজগুলি রয়েছে এই class এ আমরা সে কাজগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো চলো আমরা এর উত্তর বা সমাধানগুলি একটু দেখে ফেলি। দেখো, পার্ট এক থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে। বলা হচ্ছে সামাজিকরণের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা উল্লেখ করো। সমাধানটি দেখো, ব্যক্তির সুষ্ঠু বিকাশের জন্য সামাজিকরণ প্রয়োজন। জন্মের পর থেকে মানব শিশু সমাজের নিয়মকানুন ও রীতিনীতি শিখতে থাকে। একেই বলা যায় তার সামাজিকরণ প্রক্রিয়া। নিচে কয়েকটি সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা উল্লেখ করা হলো। এক, প্রতিবেশী। বাবা, মা বা পরিবারের পর প্রতিবেশীরা শিশুর সামাজিকরণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চারপাশের মানুষের আচার আচরণ ও রীতিনীতি দেখতে দেখতে শিশু বেড়ে ওঠে। এভাবে সে সহজেই সমাজের রীতিনীতি শিখে যায়। স্থানীয় সমাজের বিভিন্ন উপাদান। স্থানীয় সমাজের বিভিন্ন উপাদানের মধ্যে রয়েছে সাহিত্য সমিতি, সাংস্কৃতিক সংঘ, খেলাধুলার ক্লাব, সঙ্গীত শিক্ষা কেন্দ্র, বিজ্ঞান ক্লাব প্রভৃতি। স্থানীয়ভাবে গড়ে ওঠা এসব সংগঠন ব্যক্তির চিন্তা, দৃষ্টিভঙ্গি ও আচার আচরণের উপর গভীর প্রভাব ফেলে। তিন নম্বর, সমবয়সী সঙ্গী। শিশুর সামাজিকরণের ক্ষেত্রে সমবয়সী বন্ধু বা সঙ্গীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথাবার্তা, আচার আচরণ ও চল চলনের ক্ষেত্রে তারা একে অন্যকে প্রভাবিত করে। এর মধ্যে তাদের মধ্যেও সহমর্মিতা, সহযোগিতা, সহনশীলতা ও নেতৃত্বের গুণগুলো গুণগুলো বিকশিত হয়। চার নম্বর, শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরস্পরের সাথে মিলিত হওয়ার পর্যাপ্ত সুযোগ পায়। এসব শিক্ষা প্রতিষ্ঠান সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ, রাজনৈতিক প্রতিষ্ঠান। রাজনৈতিক দল নেতৃত্ব ও আন্দোলন, সংগ্রাম ও ব্যক্তির সামাজিকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানুষকে সচেতন ও সংগঠিত করার মাধ্যমে তারা এই কাজটি করে। এরপর পার্ট দুই দেখো। পার্ট দুই তোমাদেরকে বলা হচ্ছে, পার্ট দুইয়ের যে কাজ, সামাজিকরণে ভাষার গুরুত্ব ব্যাখ্যা করো। তো এর সমাধানটা তোমরা একটু এখান থেকে দেখো যে সামাজিকরণে মানুষের জীবনব্যাপী একটি চলমান প্রক্রিয়া। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এ প্রক্রিয়া চলতে থাকে। এ প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি সমাজ জীবনে কাঙ্ক্ষিত আচরণ শিখে সমাজ উপযোগী হয়ে গড়ে ওঠে। সামাজিকরণ বিভিন্ন উপাদান রয়েছে, এর মধ্যে একটি হলো ভাষা। মানুষের যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ভাষা। সমাজ ও সংস্কৃতির বিভিন্ন বিষয় ভাষার মাধ্যমে সঞ্চারিত হয়। ভাষার মাধ্যমে ব্যক্তি তার মনের ভাব প্রকাশ করে থাকে। তাছাড়া একে অন্যকে জানা কিংবা নিজের দেশ ও সমাজ এবং বহির্জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন, শিক্ষা গ্রহণ সবই চলে ভাষার মাধ্যমে। এক কথায় ভালো ভাষা শৈশব থেকে ব্যক্তিকে প্রভাবিত করে। এ ছিল তোমাদের জন্য আজকের এই tutorial টি। এরপরের class এ আমরা এর পরের পার্ট থেকে যে কাজগুলো থাকবে সেগুলো উত্তর করে দেবো। ভিডিও ভালো লেগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।